তুমি সকালবেলায় রান্না করো, রাইতে করো না, এক বেলার তরকারি কিন্তু ভালো লাগে না।
তোমার মনে চাইলে খায় দুগানা, মন চাইলে নাই, এক বেলায় তো রান্ধি তোমার কপাল ভালো তাই।
বউটা আমার কেমন যেন বড় বড় চোখ, ওরে দেখা ভয় পায় শুনছি অগো পাড়ার লোক।
উল্টা পাল্টা কথা আবার কও যদি গো তুমি, তোমায় রেখা বাপের বাড়ি চইলা যামু আমি।
বাপের বাড়ি গেলে আমার লস হইব নি তাতে, মানছে কইব জামাই ছাইরা বাপের বাড়ি থাকে। দশটা মাইয়া দেখছি আগে তোরে দেখছি পরে, ঘটক কইল মেয়ে ভদ্র ফাঁস দিয়ারে পরে।
তুমি এত মিছা কথা কইছো মায়ের কাছে, বাড়ি নাকি বিল্ডিং ঘর মাঠে জমিন আছে।
একটু লোভ যদি না দেখাই গিয়া তোরে কি আর দিব বিয়া, একটু লোভ যদি না দেখাই গিয়া তোরে কি আর দিব বিয়া। বড় ভুল কইরাছি আমি খাল কাটিয়া কুমিরাই নাচি। কইলাম একটা কিস্তি উঠাই কেন রাজি হও না, নাইলে কিন্তু বেচা দিমু তোমার গায়ের গয়না।
আমি একটু ভালো থাকি তুমি কি তা চাও না, কিস্তিওয়ালা আমায় ধরে তোমার তো পাই না।
তোমার বুঝাইলাম কত কিস্তি দিমু ঠিক মতো, তোমার বুঝাইলাম কত কিস্তি দিমু ঠিক মতো, তুমি শুধু রাজি হও না, তাইলে বেসমু না তোমার গয়না বউরে, তাইলে বেসমু না তোমার গয়না। কথা যদি না কও তুমি থাকতে পারি না,
কত কলাম ফোন কিনা দাও তা তো দিলা না,
দরকার হইলে কামলা দিয়া মোবাইল কিনমু আজ।
মোবাইল যদি কিনো তাহলে কিনো একটা টাচ।
কইলাম এবার ঢাকা জামু বউয়ে রাজি হয় না, আমি বাড়ি না থাকিলে ওর নাকি ঘুম হয় না।
সারাদিন তো ঝগড়া করো, রাইতে একটু ভালো, যতই ঝগড়া করো তুমি ভাল লাগে না একলা।
তোমায় বুঝাইলাম কত ফোন করমু ঠিক মতো, তোমায় বুঝাইলাম কত ফোন করমু ঠিক মতো, রাইতে ঘুমানোর আগে তোমার অনুমুইদের আগে বউরে, তোমার অনুমুইদের আগে।
মোবাইল তোমার বন্ধ কেন সারাদিন ছিল কোনে, কিস্তি নিতে আইবো আজকে তোমার কি আছে মনে।
সব চিন্তা তো আমারই হয়, তোমার কোনো চিন্তা নাই, টাকা কি সব আমি খাইছি তুমি কি লগে খাও নাই। চলো মায়ের বাড়ি যাও কিস্তির টাকা করো ভাও, চলো মায়ের বাড়ি যাও কিস্তির টাকা করো ভাও। আমি কিছু জানি না কিস্তি আমি আর উঠামু না, কিস্তি ভালো না কিস্তি আমি আর উঠামু না।